बयानों को तोड़ मरोड़ कर पेश करना, हो हल्ला मचाना और भ्रांति खड़ी करना। पहले उन्होंने नरेंद्र मोदी जी के भी एडिटेड बयानों को सार्वजनिक किया। चुनाव जब चल रहा था, मेरे बयान को एआई का उपयोग कर कर एडिट किया गया और पूरे देश में इसको प्रसारित करने का घृणित काम किया गया। और आज आंबेडकर जी के लिए मेरी बात को तोड़ मरोड़ कर वो पेश कर रहे हैं। मैं स्पष्टता के साथ कहना चाहता हूं, मीडिया को विनंती भी करना चाहता हूं कि मेरा पूरा बयान जनता के सामने रखिए। मैं वो पार्टी से आता हूं जो पार्टी कभी आंबेडकर जी का अपमान नहीं कर सकती। कल से कांग्रेस पार्टी ने जिस तरह से तथ्यों को तोड़ मरोड़ कर रखने का प्रयास किया है, ये अत्यंत निंदनीय है और मैं इसकी निंदा करना चाहता हूं कि कांग्रेस पार्टी आंबेडकर जी विरोधी पार्टी है, कांग्रेस पार्टी आरक्षण विरोधी पार्टी है, कांग्रेस पार्टी संविधान विरोधी पार्टी है। कांग्रेस पार्टी ने सावरकर जी का भी अपमान किया। कांग्रेस पार्टी ने आपातकाल डालकर संविधान के सारे मूल्यों की धज्जियां उड़ा दी, सेना के शहीदों का अपमान किया और भारत की भूमि तक को संविधान तोड़कर विदेशी देशों को देने की हिमाकत कांग्रेस पार्टी के शासन में हुई। बातों को तोड़ मरोड़कर और सत्य को असत्य के कपड़े पहनाकर समाज में भ्रांति फैलाने का एक कुत्सित प्रयास किया है। कांग्रेस के नेताओं ने कई बार खुद ही अपने आप को भारत रत्न दिए हैं। पचपन में नेहरू जी ने खुद को भारत रत्न दे दिया, इकहत्तर में इंदिरा जी ने खुद को भारत रत्न दे दिया और उन्नीस सौ नब्बे में बाबा साहब को भारत रत्न तब मिला जब कांग्रेस पार्टी सत्ता में नहीं रही और भारतीय जनता पार्टी के समर्थन वाली सरकार थी।
কংগ্রেসের কাছ থেকে এটাই এক্সপেক্টেড। আজকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির একটা কয়েক সেকেন্ডের ক্লিপিং তুলে সেটাকে এআই দিয়ে সেটাকে ফেক ভিডিও করে সেটাকে ছাড়া হচ্ছে। কি মজা! আজকে কারা আম্বেদকরজির হয়ে কথা বলছে? কংগ্রেস। কে কংগ্রেস? যে জওয়াহরলাল নেহরু আম্বেদকরজিকে ইলেকশনে তার এগেনস্টে প্রচার করেছেন, তাকে তার ক্যাবিনেটে স্থান দেন, তাকে বাধ্য করেছিলেন রেজিগনেশন দিতে।
এই জওহরলাল নেহরু, এই কংগ্রেস, তারা কোনোদিন ভারতরত্ন দেয়নি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এই রাজনীতি যে কি নোংরা জিনিস সেটা সাধারণ মানুষের বোঝার ঊর্ধ্বে। ভুল বোঝাতে পিছিয়ে নেই স্বয়ং মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহের বক্তব্য ঘিরে তোলপাড়, অমিত শাহ নাকি বাবা সাহেব আম্বেদকরকে অপমান করেছে। কিন্তু এই অমিত শাহই যখন বলছে যে আমার মন্তব্যকে বিকৃত করা হয়েছে, সেটা শুনতে দিতে চায় না এই রাজনৈতিক দলগুলো, যার মধ্যে তৃণমূল আর কংগ্রেস সব থেকে এগিয়ে। এদের একটাই উদ্দেশ্য, সমাজে কিভাবে হিন্দুদের বিজেপির বিপক্ষে নিয়ে যাওয়া যায়। আর এই মিথ্যা প্রচারে সবথেকে এগিয়ে আমাদের এই পশ্চিমবাংলারই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে একটা কথা মনে রাখবেন, সারা দুনিয়া ভুল হতে পারে, কিন্তু বিজেপি ভুল হতে পারে না। এটা আমার অন্ধবিশ্বাস না। এই দেশের সাধু সন্ন্যাসীরা বিজেপির সাথে আছে, আর সাধু সন্ন্যাসীরা কোনোদিন ভুল হতে পারে না। তাই তৃণমূল আর কংগ্রেসের ফাঁদে পা দেবেন না, এটা আমার অনুরোধ। ক্ষমতায় টিকে থাকার জন্য রাজনীতিকে এই তৃণমূল, কংগ্রেস, সিপিএমের মতো দলগুলো একটা নোংরা জায়গাতে নিয়ে চলে গেছে, যেখান সাধারণ মানুষ নিজের ব্যস্ত জীবনে আনন্দ ফুর্তিতে ব্যস্ত। সারা দেশের খবর হোক, সারা দেশের খবর তো দূরের কথা, রাজ্যের খবরও সাধারণ মানুষের কাছে থাকে না। সেই সুযোগটা নিয়েই এই রাজনৈতিক দলগুলো এই ফায়দা ওঠানোর চেষ্টা করে। কারণ এক এই মুখ স্বয়ং মুখ্যমন্ত্রী এই কথা বলছে, স্বয়ং মুখ্যমন্ত্রী অমিত শাহের বিরুদ্ধে প্রচার করছে, যেখানে এটা ভুল। এবার একশো জনের মধ্যে দশজন তো বিশ্বাস করেই নেবে।
বাবা সাহেব আম্বেদকর শুধু নন, যারা তার টিমে ছিলেন, যারা সংবিধানকে সকলের কাছে গ্রহণযোগ্য করে তুলেছিলেন, তাদের প্রত্যেককে অপমান করেছে এই বিজেপি তাদের মানসিকতা দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তাই স্পষ্ট নির্দেশ।
সংবিধানের শিল্পী, যে মেন সংবিধানটা রচনা করেছেন, তার সম্বন্ধে যে ধরনের উনি কথা অসম্মানজনক কথা বলেছেন, তার জন্য আজকে আমাদের প্রতিবাদ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।